T B S insight অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ। আমরা আজ আলোচনা করব নির্মাণ খাতের কোম্পানিগুলোর ব্যবসা পরিস্থিতি নিয়ে। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে সরকার উন্নয়ন কর্মকাণ্ড তুলনামূলকভাবে কম করছে। অর্থনৈতিক নানান পরিস্থিতির কারণে নির্মাণ খাতের অন্যান্য যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে, বিশেষ করে সিমেন্ট, রড, রং বা ইট বালি সিমেন্টের ব্যবসায় যে সমস্ত প্রতিষ্ঠান করে, পাশাপাশি ফিটিংস সহ অন্যান্য প্রতিষ্ঠান, তাদের কার্যক্রম তুলনামূলকভাবে কমে গেছে। কেন কমেছে, এখন তাদের কি পরিস্থিতি, এই নিয়ে টিবিএস একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি করেছেন টিবিএস এর বিশেষ প্রতিনিধি মাহফুজুল্লাহ বাবু। আমরা তার কাছ থেকে এই খাতের পরিস্থিতি বিস্তারিত শুনব। বাবু ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
আপনার আজকের যে স্টোরি, আপনি বলছেন যে নির্মাণ খাতের প্রতিষ্ঠানগুলোর কর্মকাণ্ড তুলনামূলকভাবে কমে গেছে, তারা একটা স্লো পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। কেন এই পরিস্থিতি হলো?
আচ্ছা, ইউক্রেন যুদ্ধের পরে সুদের হার বেড়ে গেছে, তারপরে আমাদের ডলার আপনার যে আমাদের এক্সচেঞ্জ রেট চাপে পড়েছে, সরকার একটা যে আপনার ফিসক্যাল কনসলিডেশনে গেছে, বোঝা যাচ্ছে যে আসলে অর্থনীতি একটা স্লো ডাউন আসছে। কর্পোরেটরা আপনার যে কিনা করোনার সময় আট পার্সেন্ট নয় পার্সেন্ট সুদে নিয়ে এক্সপান্ড করছিল, ফ্যাক্টরি বিজনেস ইনভেস্ট করছিল, তারা স্লো হয়ে গেছে। সরকারের উন্নয়ন কর্মকাণ্ড আপনি একটু আগে বললেন যে সেটা কাগজে কলমে দেখা যাচ্ছে যে একটু গ্রোথ আছে, কিন্তু রিভাইজ হয়ে বা ইমপ্লিমেন্টেশন সবই কমে গেছে আর কি, অর্থ ছাড়, অস্টারিটি যাকে আমরা বলি আর কি। আর তারপরে হচ্ছে যারা আবাসন খাত, আপনি জানেন যে রডের দাম যেটা ছিল আপনার পঞ্চান্ন ষাট হাজার টাকা, এটি এখন নব্বই হাজার এক লাখ টাকার উপরে চলে গেছে এই যে গত তিন চার বছর তিন বছরে। হ্যাঁ, সিমেন্টের দামও সিমেন্ট কম্পিটিশনের কারণে হয়তো এতটা বাড়াতে পারেনি, তাদেরও খরচ এবং দাম দুটোই বেড়েছে। সব কিছুই ডলার আপনার যেটা চুরাশি পঁচাশি টাকা ছিল সেটা একশো আঠারো উনিশ পর্যন্ত উঠে গেছে। That means এখানে ডলার কিনতেই আপনার প্রায় পঁয়ত্রিশ শতাংশ বেশি টাকা খরচ করতে হচ্ছে।
খরচ করতে হচ্ছে।
যত আমদানি আছে, আমাদের শিল্পগুলো সবই হচ্ছে আমদানি নির্ভর কাঁচামালের, সব কিছু মিলিয়ে খরচ বেড়েছে, আপনার উৎপাদনের খরচ বেড়েছে, এই ম্যাটেরিয়ালগুলোর দাম বেড়েছে, তারপরে এগুলো বেশি দামে এগুলো কিনে নির্মাণ করা, এটি আসলে কেউই ওয়াইজ মনে করছেন আর কি। যে ধরেন আমরা যদি আবাসন খাত যেটিকে বলি, যে রিয়েল এস্টেট যারা স্ট্রাকচার ডেভেলপার্স, তারা প্রথম দিকে যেগুলো আপনার করেছিল ইউক্রেন যুদ্ধের আগে আগে, সেগুলো ফিনিশ করার দিকে তারা মনোযোগী ছিল, তারা ফিনিশ করে মোটামুটি বিক্রি করেছে। নতুন প্রজেক্ট এত দামে নিয়ে পরে যদি আবার দরপতন হয় সেটিও সমস্যা। আবার এত দাম দামে যখন ফ্ল্যাটের দাম যেটা আপনার চার হাজার টাকা স্কোয়ার ফিট, পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট ছিল, সেটা দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকাও হয়ে গেছে। তো এটা আসলে সাধারণ যারা আমরা যদি যে আপার মিডল ক্লাসের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, তো সেখানে যদি বিক্রি করতে না পারে তাহলে আবার ব্যাংকের সুদ গুনতে হচ্ছে। সুদ যেটা ছিল আপনার এই নয় দশ পার্সেন্ট, আট নয় পার্সেন্ট, সেটা হয়ে গেছে আপনার এখন পনেরো পার্সেন্টের বেশি। তো সবাই শেখই আর কি, এই কারণেই স্লো ডাউনটা এসছে।
আপনি যেটা বলছেন যে বেসরকারি খাতের কোম্পানিগুলো নতুন কর্মকাণ্ডে যাচ্ছে না বা তাদের নতুন কিছু এক্সপানশন করছে না।
যাচ্ছে, মানে প্রায়োরিটিতে এটা নিচের দিকে চলে এসছে আর কি।
চলো, আবাসন খাতের কর্ম বলছেন যে তারা নতুন বাড়ি বানাতে একটু ভাবছে, সরকারের উন্নয়ন কর্মকাণ্ড তুলনামূলকভাবে কম। এর প্রেক্ষিতে কর্মসংস্থানে কি ধরনের প্রভাব পড়েছে বা পুরো ইকোনমিতে আমাদের এই নির্মাণ খাতের তো একটা বড় অংশ কাজ করে, প্রভাবিত করে, ইকোনমিতে কি প্রভাব পড়েছে?
কর্মসংস্থানে ইকোনমিতে মেইনলি যেটা হয়েছে যে আপনার এই স্লোডাউনটা প্রত্যেকটা <coughs> সেক্টর এবং এভরি ওয়ান রেলেভেন্ট প্রত্যেকেই কিন্তু আপনার ইম্প্যাক্ট করে। আমি যদি বলি আপনি একটা কোম্পানি চালান, এই কোম্পানি যদি এখন তার স্টক পাইল বেড়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে না, আপনার ক্যাশ ফ্লো ঠিক নাই, তা আপনি নিশ্চয়ই আপনার কর্ম কর্মকর্তা কর্মচারী তাদেরকে আপনি সেভাবে ইনসেন্টিভাইজ করতে পারবেন না, কেউ কেউ স্ট্রাগল করছে স্যালারি দিতে, এগুলো হচ্ছে। আর যত কম কর্মযোগ্য হবে আপনার, বিশেষ করে যারা ফিক্সড ইনকাম ফিক্সড স্যালারিতে আছেন তারা মোটামুটি ভালো আছেন, কিন্তু দিনমজুর যাদেরকে হায়ার করা হয় তাদেরও কর্মকাণ্ড কমে যায়, এগুলো ইম্প্যাক্ট। আর এর ধাক্কাটা পড়েছে আপনার হচ্ছে যে আপনার যে নির্মাণ সামগ্রী যে সেক্টরগুলো, যেমন সিমেন্ট, দেশে কিন্তু সিমেন্টের চাহিদা প্রায় গড়ে আট শতাংশ করে গত এক দশক ধরে, গত পুরো দশকটা বেড়েছে।
বেড়েছে বেড়েছে।
কিন্তু এখন এসে করোনার সময় হয়তো লকডাউনের কারণে কিছু বন্ধ ছিল, লকডাউন ছাড়ার পর পর যেহেতু তখন ইকোনমি ওয়াজ স্ট্রং, সুদের হার কম ছিল, কাজগুলো হচ্ছিল, সবাই যার যার নির্মাণ কাজ করে যাচ্ছিল। কিন্তু এই যে ধাক্কায়, এই যে ইনফ্লেশনারি ধাক্কায় এখন স্লোডাউনে সিমেন্ট আপনার পরপর তিন বছর ডিগ্রোথ দেখাচ্ছে তাদের বাই ভলিউম। হয়তো দামটা বেড়ে যাওয়ার কারণে কোম্পানিগুলোর টাকার অঙ্কে বিক্রি ভালো দেখাচ্ছে।
আমি আপনার কাছ থেকে খুব সংক্ষেপে আর একটা বিষয় একটু শুনতে চাই, খুব সংক্ষেপে শুনতে চাই, সেটা হচ্ছে যে নির্মাণ খাতের বেশ কিছু কোম্পানি আমাদের পুঁজিবাজারে নিবন্ধিত বা তালিকাভুক্ত, তাদের আসলে সামনের ফোরকাস্ট কেমন?
স্টিলে বড় পতন হয়েছে। জি জি জি
আপনি তো পুঁজিবাজারে বেশ ধারণা রাখেন, বিশ্লেষণ করেন।
জি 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 আচ্ছা, আমি এই সেক্টরগুলোর জাস্ট এই পরিসংখ্যানটা আপনাকে দিয়ে নিই। আমরা যে অ্যাসোসিয়েশনগুলোর সাথে কথা বলে, জি জি অ্যাসোসিয়েশনগুলোর সাথে কথা বলেছি।
আমাদের সময় কিন্তু খুব বিশেষ না, আর
স্টিল আপনার একটা মডারেট ফোর পার্সেন্টের মতো অল টাইম হাই হয়েছিল আপনার একুশ সালে, তারপরে একটা মডারেট ফোর পার্সেন্টের মতো ডিক্লাইন ছিল বাই ভলিউম। আর এখন সেই ডিক্লাইনটা এই লাস্ট ফিসকালের ডিক্লাইনটা প্রায় সতেরো আঠারো পার্সেন্টের মতো ডিক্লাইন। That means এদিকে তাদের ক্যাপাসিটি বাড়ছে। প্রি ফ্যাব্রিকেটেড স্টিল বিল্ডিং আপনি জানেন যে আপনার যে ইয়ে হয়, আপনার কারখানাগুলো হয়, আর সেখানে দশ বছর দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করে ভলিউম কমেছে এরকম।
কমে আসছে।
তো লিস্টেড কিছু কোম্পানি আছে, লিস্টেড কোম্পানির মধ্যে সবাই কিন্তু আসলে এক একজনের এক এক সমস্যা, এক এক অ্যাডভান্টেজ। তো মোর অর লেস আমরা সাধারণত যারা এই খাতের সবচেয়ে বড় কোম্পানি যেখানে প্রকৃত চিত্রটা পাওয়া যায়, হ্যাঁ, যেমন স্টিলে দুইটা বড় কোম্পানি আছে, বিএসআরএম অ্যান্ড জিপিএইচ। বিএসআরএম এর আবার দুইটা কোম্পানি, একটার বিক্রি মোটামুটি টার্ন ওভার টাকার অঙ্কে অল্প এক পার্সেন্ট দুই পার্সেন্ট ডিগ্রোথ ছিল, আরেকটা বিশ পার্সেন্টের বেশি তেইশ চব্বিশ পার্সেন্ট ডিগ্রোথ। আর জিপিএইচ ইস্পাত, এখানে একটু টুইস্ট আছে। আপনি ধরেন যে আপনি যদি একটু প্রাইস কমিয়ে বিক্রি করেন আপনার বিক্রি বাড়বে। আপনি যদি ভাবেন যে আমার প্রফিটেবিলিটিতে বিএসআরএম আগের বছর লস করেছিল because of the forex loss and এগুলো, তারা একটু স্লো গেছে, তাদের বিক্রিটা বেশি পড়েছে। সিমেন্টের ক্ষেত্রে আবার আমরা দেখতে পেয়েছি যাদের আপনার নতুন ক্যাপাসিটি অ্যাড হয়েছে, ফ্যাক্টরি হয়েছে নতুন, তাদের বিক্রিটা টাকার অঙ্কে বেড়েছে, এটা খুব স্বাভাবিক আর কি। তারপরে পেইন্টসে রঙের ব্যবহার, রং, তারপরে ফিটিং, টাইলস, এগুলো হচ্ছে নির্মাণ কাজের শেষ দিকের যে আপনার রড সিমেন্টের স্লোডাউনের পরে সেই স্লোডাউনটা রিফ্লেক্ট হয়। এক্স্যাক্টলি তাই হয়েছে। পেইন্টস আপনার যখন রড সিমেন্টের বিক্রি আগেই কমা শুরু হয়েছে, পেইন্টস তখন এই এক পার্সেন্টের কম কিছু গ্রোথ ছিল আগের ফিসকালে। গত ফিসকালে পেইন্টসের যে ন্যাশনাল কনজামশন যদি আমরা বলি সেভেন পার্সেন্টের মতো কম ছিল আর কি। ফিটিংসগুলো আপনার মোরলেস একটা চলছিল আগের বছর, এই লাস্ট ফিসকালে ফিটিংসের বিক্রি প্রায় বিশ পার্সেন্টের মতো কমে গেছে। এই হচ্ছে অবস্থা আর কি।
ধন্যবাদ বাবু ভাই আপনাকে। আমরা এতক্ষণ ধরে নির্মাণ খাতের কোম্পানিগুলোর কর্মকাণ্ড সম্পর্কে বাবু ভাইয়ের কাছ থেকে শুনছিলাম।
Thank you.
আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।